নমস্কার। আমাদের আর কিছুদিন পরেই কানাডা ছেড়ে চলে যাওয়ার এই সপ্তাহটাই লাস্ট সপ্তাহটা আজকে আমরা আছি। আজকে সোমবার। আজকে এর আগে দুদিন স্নো পড়েছে, কিন্তু আজকের মানে আবার নতুন করে স্নো পড়ছে। মানে যাওয়ার আগে এই স্নো, আজকে স্নোফল দেখা হয়ে গেল। হয়তো এই পুরো সপ্তাহটাই স্নোফল থাকবে। মানে আমাদের ফ্লাইট হচ্ছে শনিবার উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ। হয়তো এই স্নোয়ের মধ্যেই আমাদেরকে বেরোতে হবে। এটা সামনের দিকটা, বাড়ির সামনের দিকটা কেমন চারিদিকে একদম সাদা বরফ হয়ে গেছে। আর বাড়ির পেছন দিকটাও প্রায় বরফেই ঢেকে গেছে, পুরো পেছন দিকটা। রান্নাঘরে জানালা দিয়ে। তো আজকে আমাদের শেষ পাঁচটা দিন কানাডায়, তারপর আমরা পার্মানেন্টলি ইন্ডিয়াতে ফিরে যাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। ঘরের সবই মোটামুটি আমাদের গোছানো হয়ে গেছে। বহু জিনিসই সবই বিক্রি করা হয়ে গেছে। কিছু জিনিস আমরা দান করে দিয়েছি লোকাল যে অর্গানাইজেশন, আর লাস্ট কিছু বাসনপত্র সবগুলো ফেলেই দেব। আর এই ঘরটাতে আমরা মানে আমাদের এখানে দুটোই, এটা বাইরের ঘর ছিল, সমস্ত সোফা টিভি সবই বিক্রি করে দিয়েছি। রান্নাঘর, আর তারপর এইখানে আমাদের একটা ছোট্ট ঠাকুর ঘর ছিল, এটা আমার অফিসের কাজের জায়গাও ছিল। তো এখানে ঠাকুর এখনও আছে, ঠাকুর আমাদের সাথেই নিয়ে যাব, ঠাকুর এখানে রেখে যাব না, জিনিসপত্রগুলো হয়তো ফেলে দিয়ে যাব। বাকি সব প্যাকিং হয়ে গেছে। কিছু জিনিস আমরা লাস্ট দিন পর্যন্ত ইউজ করব এবং ডোনেশনের জন্য রেখে দিয়েছি। আমাদের যে বাড়ি অনার আছে, বাড়িওয়ালা আছে, উনি দান করে দেবেন, ওনার চার্চে উনি দান করে দেবেন বা কাউকে ডেকে দান করে দেবেন। আর বাকি সবই গোটানো হয়ে গেছে আমাদের এখানে। এই ঘরটায় দেখতে, এই ঘরটায় সমস্ত আমরা ব্যাগপত্র সবই ওলট পালট করা আছে। লাস্টের কিছু জিনিস, তিন বছরের সংসার ছিল তো অনেক কিছুই ছিল, সব বিক্রি ঠিকরি করে ছটা বাক্সে ভরে নিয়ে যাওয়া।
তেইশ কিলোর দুটো ব্যাগ অ্যালাউড। তো এই যে এখান থেকে বাইরেটা, এটা আমাদের মেন শোয়ার ঘর ছিল। আপাতত আমরা একটা বিছানা রেখেছি, ওখানেই তিনজনে একটু কষ্ট করে আছি। আর পাঁচটা তো মাত্র দিন। আর সবই প্যাকিং ছটা বাক্সে করে নিয়ে এসেছিলাম, সব প্যাকিং ইন্ডিয়া থেকে আবার ছটা বাক্সেই ফিরে যাচ্ছি। তো আপনাদেরকে সমস্ত আপডেট জানাবো এইভাবেই। আমাদের লাস্ট পাঁচটা দিন কানাডায় বরফ পড়ছে। অনেকের হয়তো প্রথম বরফ দেখা দেখে অনেক আনন্দ হবে, কিন্তু এটা আমাদের একটা দৈনন্দিন জীবনযাত্রায় বছরের ছটা মাস কানাডাতে বরফ যখন পড়ে। আর এখন আমি কিছুটা বাইরের পরিষ্কারও করে দেবো, এই সামনের দিকটাও পরিষ্কার করে দেবো, বাড়িতে ঢোকার এন্ট্রিটা, প্লাস আমাদেরকে বাড়ির সামনে পুরো ফুটপাথটা পরিষ্কার করে দিতে হবে। এটা যাদের বাড়ি তাদের এটা নিয়ম এখানে। যাই হোক, আজকের মতো এটুকুই। আবার আরেকদিন আরেকটি ব্লগ নিয়ে হাজির হব।